আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? ম্যাজিক প্যারাডাইসের সামনে আপনাদেরকে নিয়ে আসলাম।
ওই এদিকে তো নাকি আরো অনেক বড় ইয়ে আছে,
বিশাল বড় এলাকা, তা না দেখলে বুঝতে পারবেন না। আমি তো ভাবতাম না এত বড়, কিন্তু আজকে ঢোকার সুযোগ হইলো, দেখলাম পুরাটাই অনেক বড়।
ভাই গেলাম অল ভাই।
এই আমরা গেট দিয়ে বাইরে যেতেছি।
চিন্তা করছেন সামনেটা তো বিরাট বড়।
এই হলো বাইরের সাইডটা, এই হলো গেট, ঢুকানোর গেট এটা। এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।